Welcome to Rater Vut.
আজকের একত্রিশ নম্বর এপিসোডে সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আমি রনি, আর আজকের কাহিনী পাঠিয়েছে ঝাড়খণ্ডের এক রেলকর্মী। তাহলে চলো তার ভাষাতেই বলছি। আমার নাম হেমন্ত সরকার, বয়স এখন প্রায় আটষট্টি হবে। আমি রেলে চাকরি করতাম স্টেশন মাস্টার হিসেবে। আজ অবসর জীবনে সময় কাটে বাড়ির বারান্দায় বসে পুরনো স্মৃতিগুলো ঘেটে। তবে একটা স্মৃতি আছে যা আজও রাতে ঘুমাতে দেয় না। একটা অভিশপ্ত ট্রেন, এক অভিশপ্ত রাত, যেটা আমায় আজীবন বদলে দিয়েছে। ঘটনাটা উনিশশো আটানব্বই সালের নভেম্বরের। জায়গাটা ঝাড়খণ্ডের একটা ছোট্ট স্টেশন, নাম রাতুরিয়া। ওই স্টেশনটা এতটাই ছোট্ট ছিল যে দিনে মোট তিনটে ট্রেন থামত, আর রাত দুটো পনেরোতে একটাই ট্রেন থামত, মহাকাল লোকাল। নামটা শুনলেই গায়ে কাঁটা দেয়, কিন্তু তখন তো আর এসব ভাবিনি। রাতুরিয়া আমার পোস্টিং হয়েছিল এক বছরের জন্য। বড়বাবু বলেছিলেন, শান্ত জায়গা হেমন্ত, ভালোই থাকবি, ঝামেলাও কম। কিন্তু কে জানতো সেই শান্ত জায়গাটাই হবে জীবনের সবচেয়ে ভয়াবহ অধ্যায়। ঘটনার দিন নভেম্বরের সতেরো তারিখ, গভীর রাত, বাইরে ঘন কুয়াশা, হাত বাড়ালেও দুফুট দূরে কিছু দেখা যায় না। আর আমি একাই স্টেশন অফিসে বসেছিলাম। আরেকজন গার্ড সাহেব ডিউটিতে আসার কথা ছিল, কিন্তু উনি অসুস্থ হয়ে অনেক আগেই বাড়ি চলে গেছেন। ঘড়ির কাঁটা তখন দুটো দশ ছুঁই ছুঁই। আমি চেয়ার থেকে উঠে বাইরে বেরোলাম সিগন্যাল চেক করতে। ঘন কুয়াশার মধ্যে ডিমালয় প্ল্যাটফর্ম যেন কেমন মিথ হয়ে পড়ে আছে। কোথাও কোনো শব্দ নেই, শুধু মাঝে মাঝে দু একটা কুকুরের ডাক শোনা যায়। এরপর হঠাৎই দূর কুয়াশার মধ্য দিয়ে একটা আলো দেখা গেল। মহাকাল লোকাল আসছে। আমি সিগন্যাল গ্রিন করলাম। ট্রেনটা ধীরে ধীরে স্টেশনে ঢুকলো, যেন নিঃশব্দে সরে আসা কোনো দৈত্যের মতো। কিন্তু তখনই একটা অস্বাভাবিক জিনিস খেয়াল করলাম। ট্রেনটা থামলো ঠিক সময়ে, কিন্তু একটাও দরজা খুলল না, একটাও যাত্রী নামলো না, উঠলও না। আমি তো অবাক, এমন তো হয় না। এই ট্রেন সাধারণত আশেপাশের কয়লা খনির শ্রমিকরা ব্যবহার করে। আমি ভাবলাম হয়তো ট্রেন ফাঁকা এসেছে। এই ভেবে আমি একটু এগিয়ে গেলাম ট্রেনের কামরার দিকে। ঠিক তখনই আমার চোখে একটা জানালার দিকে আটকে গেল। একটা কামরা খোলা জানালায় আমি স্পষ্ট দেখলাম একজন মহিলা বসে আছে। তার সাদা শাড়ি, মাথায় ধোপা বাঁধা। প্রথমে কিছু অস্বাভাবিক মনে হয়নি, কিন্তু তারপর যখন তিনি আমার দিকে তাকালেন, আর ঠিক তখনই আমার বুক কেঁপে উঠল। ওই মুখটা কোনো মানুষের নয়, আর তার একদিকের গাল যেন পচে পড়ে গেছে, চোখ দুটো রক্ত লাল, আর ঠোঁটের কোণ থেকে কালো তরল কিছু বেরোচ্ছে। আমি চিৎকার করে পিছিয়ে এলাম, কিন্তু চোখ ফেরাতে পারছি না। সেই চোখ যেন আমায় গিলছে। ঠিক তখনই ট্রেনের হুইসেল বাজল। ট্রেনটা ধীরে ধীরে ছাড়ল। জানালার সামনে আর কেউ নেই। আমি হেঁটে গিয়ে দেখলাম সেই কামরাটা ফাঁকা, ভিতরে একজনও যাত্রী নেই। আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। এমন তো হওয়ার কথা নয়, কিন্তু আমি স্পষ্ট দেখেছি সেই মুখ, সেই চোখ। আমি ট্রেন চলা পর্যন্ত এক জায়গায় দাঁড়িয়ে রইলাম। তারপর ধীরে ধীরে অফিসে ফিরে এলাম। ঘড়িতে তখন দুটো তিরিশ, কিন্তু আমি সেই রাতের পর আর ঘুমাতে পারিনি। পরদিন সকালের শিফটে আসা সহকর্মী বিজয়কে সব খুলে বললাম। সে একটু চুপ করে রইল, তারপর বলল, তুমি জানো এই ট্রেনটা একসময় দুর্ঘটনায় পড়েছিল। আমি চমকে গেলাম, কি বলছিস, কোথায়? প্রায় দশ বছর আগে ওই সময়েই রাত দুটো পনেরোতেই এই ট্রেনটা গিয়েছিল কালাপাড় টানালের দিকে। মাঝপথের সিগন্যাল ভুল হয়ে ট্রেনটা ডাউন লাইনে ঢুকে পড়ে, সোজা মুখোমুখি ধাক্কা খায় একটা মালগাড়ির সঙ্গে। প্রায় পঞ্চাশ জন মারা গিয়েছিল, আর তাদের অনেকেই মহিলা ছিল। আমার মাথায় বিদ্যুৎ খেলে গেল। আমি সেই ট্রেনেই সেই মহিলা যাত্রীকে দেখেছি কি? বিজয় তখন নিচু গলায় বলল, লোকমুখে শোনা যায় এই ট্রেনটা সেই সময় থেকে ঠিক রাত দুটো পনেরোতেই রাতুরিয়ায় থামে। মাঝে মাঝে কিছু যাত্রী নামে, যাদের কেউ কখনো খুঁজে পায় না। আমার পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। সেই রাতের অভিজ্ঞতা আমার ভিতরে এক ধরনের অজানা ভয় তৈরি করেছিল। সারাদিন কিছুতেই মন বসছিল না। মাথার মধ্যে শুধু ঘুরছিল সেই মহিলার বিকৃত মুখ আর বিজয়ের বলা কথা। মহাকাল লোকাল দুর্ঘটনায় পঞ্চাশ জনের মৃত্যু হয়েছিল, তারা ফিরে আসে না। কিন্তু যতই ভয় হোক, আমি যুক্তিবাদী মানুষ। সারা জীবন রেল বিভাগে চাকরি করেছি, কুসংস্কারে বিশ্বাস করিনি। নিজেকে বোঝালাম হয়তো রাত জাগার ক্লান্তি, কুয়াশার ভয় একসাথে মিশে মস্তিষ্কে বিভ্রম সৃষ্টি করেছে। পরদিন রাতে আবার ডিউটি আমারই ছিল। আমি ঠিক করলাম যদি সত্যি কিছু অস্বাভাবিক ঘটে তাহলে এবার সেটা লিখে রাখবো, প্রমাণ রেখে দেবো। আমি একটা পুরনো ভিডিও ক্যামেরা এনেছিলাম বাড়ি থেকে। প্ল্যাটফর্মের দিক বরাবর সেটা একটা খুঁটির গায়ে বেঁধে দিলাম, যাতে পুরো ট্রেনটা রেকর্ড হয়। তখন মোবাইল ক্যামেরা চলতো না, তাই এটা ছিল একমাত্র উপায়। রাত তখন একটা পঞ্চান্ন, কুয়াশা আজও ঘন, বাতাসেও একটা গা ছমছমে গন্ধ। আমি অফিস ঘরে বসে ট্রেনের অপেক্ষায় আছি। চোখে ঘুম নেই, মাথায় টেনশন। ঘড়ির কাঁটা দুটো চোদ্দ ছুঁইতেই বাইরে গেলাম। ঠিক সময়েই ট্রেনের আলো দেখা গেল। মহাকাল লোকাল ঢুকছে। ঠিক আগের রাতের মতোই নিঃশব্দে ঢুকলো, ব্রেক কষল। কিন্তু আজ আমার চোখ গিয়ে পড়ল তিন নম্বর কামরার দিকে। সেই কামরার দরজা আস্তে করে খুলে গেল, আর ভিতর থেকে নামলো একজন পুরুষ, আর তার পা জোড়া কেমন যেন টেনে টেনে হাঁটে, কাপড়ে ধুলো মাখা। মাথা নিচু করে সে ধীরে ধীরে হেঁটে চলে গেল প্ল্যাটফর্ম থেকে বাইরে, স্টেশনের পিছনের জঙ্গলের দিকে। আমি হতবাক হয়ে গেলাম। আমি তো জানি রাত দুটোর পরে স্টেশনে কেউ নামে না, আর স্টেশনের পাশের এলাকাটা তো পুরোপুরি ফাঁকা, লোকজন নেই। আমি ভাবলাম হয়তো কোনো পাগল মানুষ হবে। সাহস করে তার পিছু নিলাম। একটু দূরে গিয়ে দেখি সে জঙ্গলের দিকে ঢুকছে। আমি পিছন দিয়ে চেঁচিয়ে বললাম, এই শুনুন, কোথায় যাচ্ছেন? কিন্তু কোনো সাড়া নেই। সে যেন শুনতেই পেল না। আমি পিছু নিতেই থাকলাম। জঙ্গলটা ছিল খুব ঘন আর অন্ধকার। মশলাতে আমি এগোচ্ছি। হঠাৎ দেখি ওই লোকটা একটা বড় গাছের নিচে দাঁড়িয়ে, একদমই স্থির, একটুও নড়ছে না। আমি পিছন থেকে আবার ডাকলাম, কে আপনি? কি করছেন এখানে? ঠিক তখনই সে আমার দিকে ঘুরে তাকালো। আমার দেহ ঝাঁকুনি দিয়ে উঠল। তার মুখের ডান দিকটা গোটা নেই, একটা ফাঁকা গর্ত, চোখের জায়গায় কালো ফসফসে গর্ত, আর মুখে একটা বিকৃত হাসি। আমি দাঁড়াতে পারলাম না, পিছন ফিরে দৌড়াতে শুরু করলাম। আর পিছন দিয়ে শুধু একটা শব্দ বারবার কানে বাজছিল।
হেমন্ত, হেমন্ত।
আজকের কাহিনী এই পর্যন্তই। যদি দ্বিতীয় পার্ট শুনতে চান তাহলে অবশ্যই লাইক করে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। আর একটা কথা, আপনি যদি আপনার জীবনে ঘটে যাওয়া বা অন্য কারোর মুখ থেকে শোনা সত্যি ঘটনা আমাকে পাঠাতে চান তাহলে আমার ভিডিওর ডেসক্রিপশনে আমার জিমেল দেওয়া আছে, ওখানে পাঠাতে পারেন। ধন্যবাদ।